দেখি তোমার আব্বা ফোন দিয়ালি না।
কি ব্যাপার ভাইস্তি ফোন দিলি হঠাৎ করে, কি মনে করি? হ্যালো, কি রে বা?
কাকা, এই আপনার একটা সমস্যা পড়েছে বা।
কি সমস্যা আমাকে কও।
এই সমস্যা তো আমি তো প্রেম করতে শোনো ভালো করেই জানো তো আসলে না দাও ওর সাথে মেয়া বাগাইলে আসি, বাইর করে আসি, এখন বিয়া করে ফেলাইছি, কি করবো কত?
কি মিয়া বের করলে এসো, বিয়াও করেছো? বা চল যাও, তোমার আব্বার কাছে চল যাও। হ্যাঁ যাও।
যাবো, দাঁড়াও তো, বাদ গেলে তো আব্বা কাটি ফেলবে নি, না জানাই বিয়া করেছি না।
শোনো, তোমার আব্বা যদি কিছু কয় আমি ওটি দেখে নিবনি। আমি তোমার চাচা পাইছি আছি তো এখনো। যাও দেখতেছি আমি।
তোমার বাড়ি যেতে বলতেছ তো, তোমার বাড়ি গেলে দাঁড়াও তো, পরে সময় নাই আরো, পাগল হয়ে গেছে এখনই, দাঁড়াও। শোনো চাচা, তোমার বাড়ি যেতে বলতেছ, ভয় তো ওই জায়গা দিবা।
আমার বাড়ি চলে আসো। কে ভয় লাগবে কে? আমি তোমার চাচা হয়নি? চলে আসো তুমি।
তাহলে কাকা ভয় পাচ্ছে এই জন্যই যে জাকলিয়া পালাইছি সেই মেয়েটাই তো তোমার।
কি?
ওরে আজকে চাকু খাইয়া মোটর বাজি দিয়ে ওরে মা ওই আসলি কয়া দিমু বাচ্চা নিচে ছিলে।